আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার শরীরটা কিন্তু এখনও ভালো হয়নি, দাঁতে ব্যথা আছে। তারপরও হচ্ছে সিজদামণি আমাকে এক জায়গায় নিয়ে যাচ্ছে। তো দেখেন সিজদামণি আমাকে কোথায় নিয়ে যায়, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন সিজদামণি আমাকে কোথায় নিয়ে যাচ্ছে। তো সিজদামণি হচ্ছে এবার তার জন্মদিনে কিছু টাকা পাইছিল, তাকে হচ্ছে তার মিমির আম্মু আন্টি টাকা দিছে, তার বড় আম্মু টাকা দিছে। তার বড় আম্মু বলতে হচ্ছে তার লাখি আম্মু। সে হচ্ছে আমাদের বাসায় আসছিল আজকে সকালবেলা, আমার বড় মামার মেয়ে। তো সেটা হচ্ছে সিজদামণির বড় মা। আমি যখন মরে যাব তখন হচ্ছে সে তার ওই মায়ের কাছে চলে যাবে। আমি সিজদামণিকে সবসময় বলি, আমি যদি মারা যাই তাহলে তুমি তোমার লাখি আম্মুর কাছে থাকবা, ওনার কাছেই বড় হবা। কারণ আমি চাইও সবসময় মন থেকে সিজদামণি হচ্ছে সিজদামণি লাখি আম্মুর কাছে বড় হবে। কারণ মানুষের হায়াত মত বলা যায় না। আর আমি তো বেশিরভাগই অসুস্থ থাকি, আর বেশি এই জিনিসটা আমি বলেছি যখন থেকে হচ্ছে আমার কিডনিতে সমস্যাটা ধরা পড়ছে তখন থেকেই আমি সিজদামণিকে এই কথাটা বলি। তো এই তো সিজদামণি খুব খুশি আমাকে নিয়ে যাচ্ছে। সিজদামণি তো খুশি থাকবেই, সে হচ্ছে আজকে তার মাকে ঘুরতে নিয়ে যাচ্ছে। প্রায় সময় হচ্ছে সিজদামণি তার কাছে টাকা থাকলে সিজদামণি আমাকে নিতে চায়। তো সিজদামণির ছোট মামি, তারপর হচ্ছে ছোট সিজদামণির ছোট নানু, বড় মা, তার মিমির আম্মু আন্টি সবাই মিলে যে টাকাগুলো দিছিল ওখান থেকে জমাইছে। সেখান থেকে হচ্ছে আবার তার ছেলে কিছু টাকা নিছে, তাকে এখনও দেয় নাই, বাকি যা তার কাছে আছে সে হচ্ছে ওইটা দিয়ে এখন আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে। তো ভালোই লাগে মাঝে সাঝে সিজদামণির সাথে বের হইতে। সে যখন টাকা জমায় তখন হচ্ছে আমাকে নিয়ে যায়। তো এই তো সিজদামণি বের হইতেছে, এখন হচ্ছে সিজদামণির ফ্রেন্ডদের সাথে সিজদামণির দেখা হয়ে যায়। দেখেন তারা কি বলে, এই মুহূর্তে আমি ভয়েস দেইনি আর। তোমরা কেমন আছো?
কোথায় যাচ্ছ?
আমরা যাচ্ছি একটু ওর নানুর ওষুধ আনতে আর একটু ঘুরবে। তোমরা ভালো আছো?
ওয়াও, কি সুন্দর ব্যাগ। এটা মামা বৃষ্টি পড়তেছে, এখন কোথায় যাবা?
বলো কোথায় যাবা, জিজ্ঞেস কর। যাও।
খেলবা আমাদের সাথে? তোমার মা উঠে দাঁড়ানো।
দিয়ে আসো না রে, দিয়ে আসো।
তো এই তো এখন হচ্ছে সিজদামণির ফ্রেন্ডের সাথে দেখা হওয়ার পর আমরা চলে যাচ্ছি।
যাও, আগে যাও, আগে যাও।
সিজদামণি আমাকে কোথায় নিয়ে যায় দেখেন। সিজদামণির ফ্রেন্ডের ছোট বোন হচ্ছে খাদিজা। তো খাদিজাকে সিজদামণি অনেক পছন্দ করে। খাদিজা বলতেছিল সিজদামণিকে একটু খেলার জন্য। তো আমি বললাম বাবা আমরা হচ্ছে একটু সামনে একটা কাজে যাচ্ছি, আরেকদিন খেলবে তোমার সাথে, এটা বলে চলে এলাম।
তো এই তো আমরা চলে এসেছি কোথায়, দেখেন সিজদামণি আমাকে আজকে কোথায় নিয়ে এসেছে। সে হচ্ছে আমাকে মিঠাইয়ে নিয়ে যেতে চাইছিল, আর আমি বলছি না আমি মিঠাইয়ে যাব না, তুমি হচ্ছে আমাকে টেস্টি দাও। তার জন্য হচ্ছে সিজদামণি আমাকে টেস্টি টিটে নিয়ে আসছে। সিজদামণি আজকে আমাকে কি খাওয়ায় অবশ্যই আপনারা দেখতে পারবেন। সিজদামণি কিন্তু মাশাআল্লাহ অনেক লক্ষ্মী। সে যখনই হচ্ছে একটু টাকা জমায় তখনই হচ্ছে আমাকে প্রায় সময় বলে, মা চলো তোমাকে কিছু খাওয়াই নিয়ে আসি। আমিও সিজদামণিকে মাঝে সাঝে খাওয়াই। সিজদামণি হচ্ছে যখন ঈদের মধ্যে সালামি পায় বা এই যে এবার জন্মদিনের মধ্যে হচ্ছে যে টাকাগুলো পেলো ওইগুলো দিয়ে কিন্তু সে হচ্ছে এখন আমাকে খাওয়াবে। তো আমি কিন্তু আমার পছন্দ মতো কিছুই পছন্দ করি নাই। আমি সিজদামণিকে বলতেছিলাম তুমি দেখো, তো আমার কাছে টেস্টি ট্রিটের কেকগুলো অনেক ভালো লাগে। আমি এর আগে যতগুলো কেক ট্রাই করছি প্রত্যেকটা কেকই আমার কাছে অনেক ভালো লাগে। তবে কেন জানি আমি নিজে যখন থেকে কেক বানানো শিখছি, পেস্ট্রি কেক বলেন এমনি নর্মাল কেক বলেন, তখন থেকে আমার আর বাহিরের কেক ভালো লাগে না। তারপরও টেস্টি ট্রিটের কেকগুলো ভালো লাগে, খারাপ লাগে না। তো এই তো এখন সিজদামণি দেখতেছে সে কি খাবে। আমাকে বলতেছিল তুমি কি খাবা দেখো, আমি বলতেছিলাম না তুমি কি খাবা দেখো। তো সে হচ্ছে প্রথমেই ফ্রাই রোলটা পছন্দ করে, আমাকে বারবার জিজ্ঞেস করতেছিল এটা কেমন হবে খেতে। সিজদামণি হচ্ছে ফ্রাই রোলটা আগে খায়নি, তবে আমি বলতেছিলাম তুমি দেখো তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই নাও। আর যেহেতু সিজদামণি আমাকে খাওয়াবে তার জন্য হচ্ছে আমি আর কিছু পছন্দ করি নাই। আর আমার যেহেতু দাঁতের সমস্যা, আমাকে তো ডাক্তার বলছে চব্বিশ ঘন্টার আগে হচ্ছে আমি কোনো শক্ত খাবার খেতে পারবো না। আমি ভাতই খেতে পারি নাই, আমি হইতেছে জাউ রান্না করে খাইছি দুপুরে, কারণ শক্ত খাবার খেলেই হইতেছে দাঁতে অনেক ব্যথা হইতেছে। আর এভাবেও হচ্ছে আরও দুইটা দাঁত ব্যথা, ওষুধ খাইতেছি অ্যান্টিবায়োটিক খাইতেছি দেখে ওরকম বুঝতেছি না, তবে কিন্তু ব্যথাটা হইতেছে হচ্ছে আমার। তো দেখি অ্যান্টিবায়োটিক শেষ হলে বাকি যেই দুইটা দাঁত আছে ওগুলো ফালাবো কি ফালাবো না বুঝতে পারতেছি না। তো এটার জন্য এসে হচ্ছে আমি কোনো খাবারও পছন্দ করি নাই, জানি না কতটুকু খেতে পারবো। তারপর যেহেতু মেয়ে খাওয়াইতে নিয়ে আসছে, কিছু না কিছু তো একটা খাবো। তো সিজামণি কিন্তু ডোনাট অনেক পছন্দ করে খেতে, তবে সিজামণি হচ্ছে সবসময় বনলতার ডোনাটটা খায়। আমাদের বাসার সামনে না, আমাদের বাসা থেকে দূরে পূর্বে, ওখানে হচ্ছে বনলতার ডোনাটগুলো অনেক মজা। সিজামণি হচ্ছে সেখানকার ডোনাটটা, আমি ওখানে গেলেই সিজামণির জন্য ডোনাট নিয়ে আসি। তো এই তো সিজামণি ঘুরে ঘুরে দেখতেছে সে কি খাবে, সে কিন্তু এখনও ডিসিশন নিতে পারতেছে না। আমার কাছে কেকগুলো দেখে অনেক ভালো লাগতেছিল, লেমন কেকটা বিশেষ করে লেমন কেকটা অনেক ভালো লাগতেছিল। ইচ্ছে করছিল একবার নেই, পরে নেই নাই, কারণ আমার কিন্তু দাঁতে ব্যথা এই জন্য পরে খেয়ে খেতেও পারবো না, আবার এখন মজাটা ওরকম বুঝবো না। তো আরেকদিন এসে হচ্ছে লেমন কেকটা আমি ট্রাই করব কেমন। তো আগে খাইনি লেমনের ওইটা কেকটা, অন্য অনেক কেকই হইতেছে আমার ট্রাই করা হয়েছে টেস্টি ট্রিটের। তো যেহেতু লেমন কেকটা ভালো লাগছে ওইটা দেখি দু একের মধ্যে আবার আসবো আম্মুকে সাথে নিয়ে। তো আজকে হচ্ছে মেন উদ্দেশ্য ছিল আম্মুর ওষুধ নিতে বের হয়েছি এখান থেকে, হচ্ছে এখন আবার যাব ডাক্তারের কাছে, আম্মুর ওষুধ নিব, তারপরে হচ্ছে আমরা বাসায় যাব। তো এখন দেখি কি খাওয়া যায়, সিজামণি আমাকে কি খাওয়ায়।
তো অনেকক্ষণ ধরে কিন্তু সিজদামণি সে পছন্দ করতেছিল আসলে কী নিবে, সে পছন্দ করতে পারতেছিল না, বারবার আমাকে বলতেছিল পছন্দ করার জন্য। আমি বললাম না, আমি পছন্দ করব না, তুমি পছন্দ করো। আর আমি হচ্ছে কেকগুলো দেখতেছিলাম, আমার কাছে কেক দেখতে অনেক ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আজকে আজকে না, কালকে হচ্ছে আমার ছোট ভাইয়ের বোর জন্মদিন, আমি ভাবছিলাম একটা কেক নিব। তো আমার ছোট ভাই নাকি অর্ডার দিয়ে দিছে, তার জন্য হচ্ছে আমি আর কেক নিইনি। আমি ওকে বলেছিলাম ফোন দিয়ে যে আমি নাদিয়ার জন্য কেক নিব, ও বললো না, ও অর্ডার দিছে। তো দেখি নাদিয়াকেও হচ্ছে অন্য কিছু একটা দেওয়া লাগবে, যেহেতু কালকে দুই তারিখ, কালকে জন্মদিন, আজকে তো বারোটার পরে জন্মদিন শুরু হয়ে যাবে। তো দেখি নাদিয়াকে অন্য কি দেওয়া যায়। আর এখানে হচ্ছে সিজদামণি ফ্রাই রোল অর্ডার করেছিল, তো এখন হচ্ছে সে ফ্রাই রোলটা খাইতেছে আর বলতেছিল যে মজা। সিজদামণি হতেছে সসের মুখ না খুলেই প্রথম সস খুলতেছিল, পরে দেখে মুখ খুলে নাই, তার জন্য হইতেছে পরে আবার সে খুলে নিতেছে। তো প্রথম একটু খেয়ে আমাকে বলে যে না ভালো, তো আমি বললাম তুমি খাও, তোমার কাছে যেহেতু ভালো লাগতেছে। চিকেন ফ্রাই রোল, এটা হচ্ছে চিকেন ছিল, খুব ভালো পরিমাণ চিকেন ছিল। তো পরে যখন আমি খাই, খেয়ে দেখি যে না আসলেই মজা জিনিসটা। আমি এর আগে হচ্ছে আমিও চিকেন ফ্রাই রোলটা খাইনি এখানে এসে, অন্য অন্য আরও যেই খাবারগুলো আছে ওগুলো নিয়েছি, পিৎজা, স্যান্ডউইচ, তারপর হচ্ছে এই প্যাটিস, সব কিছুই কম বেশি, সিঙ্গারা, সব কিছুই ট্রাই করা হয়েছে। আমার কাছে টেস্টি টিটির খাবারগুলো খারাপ লাগে না, ভালোই লাগে। তো এই তো এখানে আমি সিজদামণিকে বলতেছিলাম যে তুমি ঠান্ডা জাতীয় কী খাবার দেখো। তো সিজদামণি বলতেছিল সে কিছু খাবে না। আমি কোক খেতে চেয়েছিলাম, তবে কোক ছিল না। আর একটা আছে ম্যাক্স কোলাটা আমার কাছে ভালো লাগে না, আমার কাছে হচ্ছে মজো ভালো লাগে। আর যদি মজো না পাই তখন হচ্ছে আমি কোক খাই। কোকটা হচ্ছে আমার কাছে, কোক অনেক পছন্দ, তবে কোকের থেকেও বেশি ভালো লাগে মজো, মজোটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই তো এখানে কিন্তু আমি চিকেন ফ্রাই রোলটা একটু খাচ্ছিলাম আর দেখছিলাম যে খেয়ে না আসলেই অনেক ভালো, চিকেনের পরিমাণটা অনেক বেশি ছিল আর গরম করে দিচ্ছে তো খেতেও ভালো লাগতেছিল। সিজদামণিও খেয়ে খুশি, সে হচ্ছে আমাকে বলতেছিল আমি তোমাকে আজকে খাওয়াইতেছি, পরে কিন্তু তুমি আমাকে মিঠাই নিয়ে খাওয়াবা। আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি তোমাকে খাওয়াবো। সিজদামণি হচ্ছে নিজে আমাকে খাওয়াবে, আবার পরে আমার কাছ থেকে খাবে, এটাই হচ্ছে তার বুদ্ধি। তো কি করার, এমনি তো আমি তাকে খাওয়াই, তো সমস্যা নাই। আজকে তার থেকে খাইলাম, খেয়ে তো ভালোই লাগতেছে। তো আমার মেয়ে হচ্ছে আমাকে খাওয়াইতেছে, এটা তো আমার কাছে অনেক খুশির ব্যাপার। তো সিজদামণিকে বলবো ইনশাল্লাহ পরের বার হচ্ছে সিজদামণির নানুকে নিয়ে এসে খাওয়ানোর জন্য। তো সিজদামণি টেস্টি ট্রিট থেকে বের হয়ে আমাকে বলতেছিল যে আমি আরেকবার নানুকে নিয়ে আসবো। তো আমি বলতেছিলাম দুই তিন দিন পর তোমার নানুকে নিয়ে আসবো। তো সিজদামণি তখন আমাকে বলে যে না আমি নানুকে নিয়ে আসবো, আমি আবার টাকা জমাই আমি নানুকে নিয়ে আসবো। তো প্রথমেই কিন্তু আমি ভাবি নাই যে এখানে বসে হচ্ছে আমরা খেয়ে যাব।
মূল উদ্দেশ্য ছিল আম্মুর ওষুধ নিতে আসা। তো সিজদামণি আসার আগে বলতেছিল সে মিঠাইয়ে ঢুকবে, তো আমি ভাবছি মিঠাইয়ের থেকে কিছু নিবে, নিয়ে হচ্ছে বাসায় চলে যাব। তো দেখলাম না, আমি যেহেতু টেস্টি ট্রিটের কথা বলছি ওখানে যাব, তো সিজদামণি এটার জন্য হচ্ছে আমাকে নিয়ে আসছে। তো বললো চলো, আর নয়তো প্রথমেই ভাবি নাই যে এখানে বসে খাবো, তাহলে অবশ্যই আম্মুকে নিয়ে আসা হইতো। আর আম্মুরও হইতেছে শরীরটা ভালো না, আম্মুর অ্যালার্জির সমস্যা, তারপর হইতেছে ঠান্ডা, অনেক সমস্যা। আমারও তো এখন পর্যন্ত শরীরটা ভালো মতো ভালো হয়নি। আমি এই যে দাঁত ফালায় আসছি কালকে, তো অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে কিন্তু ব্যথাটা একটু কমছে, কিন্তু বাকি যে দাঁতগুলো আছে ওগুলো ব্যথা এখনও আছে। আর ঠান্ডা জ্বরের কথা আর কি বলবো, ঠান্ডাটা তো এখনও আছে, জ্বর হচ্ছে সারাদিন থাকে না, তবে সন্ধ্যার পরে হচ্ছে জ্বরটা আসে। বুঝতে পারতেছি না কেন সন্ধ্যার পরে জ্বর আসতেছে। আর এভাবেও তো হচ্ছে আমার কিডনিতে আর লিভারে যেহেতু সমস্যা, আমার কিছুদিন পর পরই জ্বর আসে। তো এই তো সিজদামণি হচ্ছে এখানে আবার আরেকটা অন্য কি খাবারের অর্ডার দিবে তার জন্য দেখতেছিলাম। তো দেখি সিজদামণি কোন খাবারটা আবার নতুন করে নেয়। সে আমাকে বারবার বলতেছিল পছন্দ করতে। আসলে ওই যে বললাম আমার দাঁতে ব্যথা, তো আমি কিছুই খেতে পারতেছিলাম না। তারপরও হচ্ছে মেয়ের মন খুশি করার জন্য আসলাম। প্রথমেই তো বললাম মেন উদ্দেশ্যই ছিল আম্মুর ওষুধ নিতে যাওয়া। তো এখানে হচ্ছে আমরা একটা চিকেন মাশরুম বান নিয়েছি, তো এটাও কিন্তু অনেক মজা। তো সিজদামণি আমাকে, আমি দেখতেছিলাম ওই পাশে দাঁড়ায়, তো সিজদামণি বলল এটা কি? আমি বললাম এটা হচ্ছে চিকেন মাশরুম বান, তুমি খাবে? বললো মজা। আমি বললাম হ্যাঁ ভালো লাগে। তো আমার কাছে মাশরুমের সব কিছুই ভালো লাগে। তো সিজদামণিকে বলার পর সিজদামণি হইতেছে এটা আরেকটা নিতে বললো, তো আমি নিয়ে নিলাম। আমরা অবশ্য আজকে আরও কিছু নিতাম, কিন্তু আমার তো দাঁতে অনেক ব্যথা, আমি খেতে পারবো না। সিজদামণিও ছোটো মানুষ, সে কিন্তু তত খেতে পারে না, খুবই পরিমাণে কম খায়, তো সে আর কি খাবে, তার জন্য কিন্তু আমরা আর বেশি কিছু আজকে অর্ডার করি নাই। তো ইনশাল্লাহ আম্মুকে নিয়ে দুই একের মধ্যে আসবো, তখন হচ্ছে আমরা আরও অনেক কিছু অর্ডার দিয়ে দেখবো। এখানে আর অন্য নতুন কিছু খাবার দেখলাম, ওগুলো ট্রাই করা হয় নাই, আজকে করতাম। ওই যে বললাম আম্মুকে নিয়ে আসি না, এটার জন্য হচ্ছে ট্রাই করিনি। আর কেকও হচ্ছে পরের বার এসে কেকটা ট্রাই করব, আমার লেমন কেকটা খেতে ইচ্ছে করতেছিল, তবে দাঁতে ব্যথার জন্য হচ্ছে নেওয়া হয় নাই। তো আপনারা সবাই কিন্তু আমার মেয়ের জন্য দোয়া করবেন, যেহেতু আমার মেয়ে আমাকে খাওয়াইছে, আমি অনেক খুশি। মহান আল্লাহ তাআলার কাছে বলি, মহান আল্লাহ তাআলা যেন সিজদামণিকে একদিন অনেক বড় করে, তাকে নেক হায়াত দান করে, সে যেন মানুষের মতো মানুষ হতে পারে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।